মাগুরার সাবেক এমপি শিখরের ভাই চুয়াডাঙ্গায় গ্রেফতার। চুয়াডাঙ্গা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত সহকারী ও মাগুরা এক আসনের সাবেক সংসদ সদস্য সাইফুজ্জামান শিখরের ছোট ভাই আশরাফুজ্জামান হিসামকে গ্রেফতার করেছে চুয়াডাঙ্গা সদর থানা পুলিশ। আটক আশরাফুজ্জামান মাগুরা পৌর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাগুরা। সোমবার ভোর সাড়ে পাঁচটার দিকে চুয়াডাঙ্গা রেলস্টেশন এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। চুয়াডাঙ্গা সদর থানার পরিদর্শক অপারেশন মোহাম্মদ হোসেন আলী জানান, গোপন সূত্রে খবর আসে আশরাফুজ্জামান দর্শনা জয়নগর চেকপোস্ট হয়ে ভারতে পালিয়ে যাওয়ার উদ্দেশ্যে ঢাকা থেকে ট্রেনযোগে চুয়াডাঙ্গায় এসেছেন। তিনি রেল স্টেশন এলাকায় অবস্থান করছেন। এ খবরের ভিত্তিতে চুয়াডাঙ্গা সদর থানা পুলিশ সেখানে অভিযান চালিয়ে তাকে আটক করে থানায় নিয়ে আসে।
সাবেক প্রধানমন্ত্রীর পিএস শেখর তার ছোট ভাই শ্যামকে আমরা আজকে আটক করেছি। তার একাধিক সে মামলার আসামি, সে পালিয়ে যাচ্ছিল ইন্ডিয়াতে। তারা আমরা আজকে সকালবেলা চুয়াডাঙ্গা রেল স্টেশনের আশপাশ থেকে তাকে আমরা গ্রেপ্তার করি এবং আজ অদ্যই আমরা মাগুরা পুলিশ সুপার স্যারের যে টিম আসবে সদর থানা থেকে, সে টিমের নিকট আমরা হস্তান্তর করব। সে একাধিক মামলার আসামি।